হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খাটো ছিল এবং কালো ছিল, গরিব বংশের একজন সাহাবী ছিল। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া একদিন কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি কি জান্নাতে যাইতে পারবো না? আমার নবীজি বলে, ও জুলাইবিব, কেন তুমি জান্নাতে যাইতে পারবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি ওই দিন থেকে আমি ইসলামের সমস্ত বিধি বিধান মেনে চলেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র বিয়ে করতে পারি নাই। যদি এই সুন্নতের উপর আমল না করার কারণে, বিবাহ না করার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়া দেয় আর যদি বলে তুমি সব মানছো, কেন তুমি বিয়ের আমলটা করতে পারো নাই? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, আমি কি জান্নাতে যাইতে পারবো নাকি? আমার নবীজি বলে, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করতে চাও? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি বিয়ে করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আনসারী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আনসারী সাহাবী শোনো, তোমার না একজন সুন্দরী কন্যা আছে? বলে হ্যাঁ হ্যাঁ, বিয়া দিবা নাকি? ওই আনসারী সাহাবী বড় খুশি হয়ে গেছে, বড় খুশি হয়ে গেছে, বড় খুশি হয়ে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো ভাগ্য ভালো, আমার তো কপাল ভালো, আমার মেয়েকে, আমার কন্যাকে আপনি বিবাহ করবেন, এটা তো সুসংবাদ, এটা তো কোনো বেদনার সংবাদ নয়। আমার নবীজি ডাক দেয়া বলে, ও আনসারি সাহাবী শোনো, আমার জন্য নয়, ওই যে আমার কালো সাহাবী হযরত জুলাইবিবের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা মানে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরায়া নেয়, মুখ ফিরায়া নেয়, ওগো আমার হাবিব আপনি জানায়া দেন, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দুটিতে প্রথম নাম্বার আয়াতে একত্রিশ নম্বর আয়াতে বললেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার হাবিবকে ভালোবাসো, আমার হাবিবকে যদি ভালোবাসতে পারো আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বত্রিশ নম্বর আয়াতে কি বললেন? যারা ভালোবাসবে না, মুখ ঘুরায়া নেবে, মুখ ফিরায়া নেবে, আল্লাহ বলে তারা কাফের, তারা কাফের। ঘোষণা কার? এই আয়াত দুটির তাফসীর তাফসীরে কাবীর আট নম্বর খণ্ড ষোলো নম্বর পৃষ্ঠায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে, বাহিরে তাকায়া দেখে মুশরিকরা বেঈমানরা মূর্তি স্থাপন করে ওই মূর্তির পূজা করে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই যে তোমরা মূর্তি স্থাপন করে মূর্তির পূজা করতেছ, তোমরা মিল্লাতে ইব্রাহিমের ধর্মের বিরোধিতা করতেছ। মুশরিকরা জবাব দেয়, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এই মূর্তির পূজা যদি আমরা করতে পারি, এই মূর্তির পায়ে সেজদা যদি আমরা করতে পারি, উপরওয়ালার সঙ্গে আমাদের সম্পর্ক গভীর হয়ে যাবে, আমরা জান্নাতে যাইতে পারবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বেঈমানদের সমস্ত থিওরিকে, মন্তব্যকে প্রত্যাখ্যান করে দিয়া, বাজে মন্তব্যকে বাতিল করে দিয়া সূরা আল ইমরানের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায়া দিলেন, হাবিব আপনি তামাম দুনিয়ার মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর জান্নাত পাইতে চায়, তারা যদি আমি আল্লাহর প্রিয় বান্দা হইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীজিকে যদি অনুসরণ করে, অনুকরণ করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে শুয়ে আছে সর্বদাই, পাইলে নিরালয় গো নবী, আজরে পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী। আওয়াল করিয়া সিজন, আখের করলে না গামন, ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরা, পাইলে নিরালয়, জোরে পাইলে নিরালয় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, এখন কাঁদতেছেন নবী, এখন কাঁদতেছেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন, চলবে কি চলবে না? ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, যারা আমার নবীজিকে ভালোবাসবে তাদেরকে আল্লাহ ভালোবাসবে। শুধু ভালোবাসা ক্ষান্ত হবে না, আল্লাহ কেমন জান্নাত দেবে জানো? আল্লাহ কোরআনে বলেছে, সূরা নিসার তেরো নম্বর আয়াত, আল্লাহ বলে, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমার হাবিবকে ভালোবাসবে ভালোবাসবে ভালোবাসবে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দিব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা চাই কি চাই না? এই জান্নাত যদি চাই তাহলে নবীজিকে ভালোবাসা লাগবে কি লাগবে না? নবীজিকে ভালোবাসা, নবীজির প্রেমে পাগল হইয়া বাতিলদের বিরুদ্ধে জিহাদ করা লাগবে কি লাগবে না? কেমন ভালোবাসা লাগবে জানো? সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খাটো ছিল এবং কালো ছিল, গরিব বংশের একজন সাহাবী ছিল। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া একদিন কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আমি কি জান্নাতে যাইতে পারবো না? আমার নবীজি বলে, ও জুলাইবিব, কেন তুমি জান্নাতে যাইতে পারবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই দিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি ওই দিন থেকে আমি ইসলামের সমস্ত বিধি বিধান মেনে চলেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র বিয়ে করতে পারি নাই, যদি এই সুন্নতের উপর আমল না করার কারণে, বিবাহ না করার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়া দেয়, আর যদি বলে তুমি সব মানছো কেন তুমি বিয়ের আমলটা করতে পারো নাই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, আমি কি জান্নাতে যাইতে পারবো নাকি? আমার নবীজি বলে, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করতে চাও? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি বিয়ে করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আনসারী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও আনসারী সাহাবী শোনো, তোমার না একজন সুন্দরী কন্যা আছে? বলে হ্যাঁ হ্যাঁ, বিয়া দিবা নাকি? ওই আনসারী সাহাবী বড় খুশি হয়ে গেছে, বড় খুশি হয়ে গেছে, বড় খুশি হয়ে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো ভাগ্য ভালো, আমার তো কপাল ভালো, আমার মেয়েকে, আমার কন্যাকে আপনি বিবাহ করবেন, এটা তো সুসংবাদ, এটা তো কোনো বেদনার সংবাদ নয়। আমার নবীজি ডাক দেয়া বলে, ও আনসারী সাহাবী শোনো, আমার জন্য নয়, ওই যে আমার কালো সাহাবী হযরত জুলাইবিবের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মনটা বড় নরম হয়ে গেছে। আনসারী সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে একটু সময় দেন, এই ব্যাপারে আমি একা একা সিদ্ধান্ত দিতে পারবো না, আমাকে বাড়িতে যাইয়া আমার স্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করা লাগবে, তারপরে আমি সিদ্ধান্ত দিতে পারবো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ঠিক আছে, তুমি পরামর্শ করে আসো। ওই আনসারী সাহাবী যখন বাড়িতে গেল, তার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী গো শোনো শোনো শোনো, নবীজি পয়গাম পাঠাইছে, প্রস্তাব পাঠাইছেন, আমাদের কন্যাকে কি বিয়ে দেব নাকি? ওই আনসারী সাহাবীর স্ত্রী বড় খুশি হয়ে গেছে, ডাক দিয়া বলে, স্বামী গো, এটা তো আমাদের ভাগ্য ভালো, ভাগ্যের ব্যাপার, আমার কন্যাকে নবীজি বিয়ে করতে চাইছে, এটা তো সুসংবাদ, দুঃখের কোনো সংবাদ নয়। আনসারী সাহাবী ডাক দিয়া বলে, স্ত্রী, এত খুশি হওয়ার কিছু নাই, এত খুশি হওয়ার কিছু নাই, প্রথমে আমিও তো খুশি হয়েছিলাম, কিন্তু বিবি শোনো, এটা নবীর জন্য নয়, নবীজির জন্য নয়, আমার মেয়েকে নবীজি প্রস্তাব দিয়েছে ওই কালো সাহাবী হযরত জুলাইবিবের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই স্ত্রী ডাক দিয়া বলেন, ওগো স্বামী শোনো, আল্লাহর কসম করে বলি, এত কালো সাহাবী, নিগ্রো সাহাবী, এত গরিব সাহাবী, যার বংশের কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো জন্মের পরিচয় নাই, যে গরিব, যে কালো, যে বেটে, যে কালো কুচি চেহারা, এমন কালো সাহাবীর সঙ্গে আমার কন্যা আমি কখনো বিয়ে দিব না। এদিকে ঘরের ভিতর থেকে কন্যা সব আলোচনাগুলো শুনে ফেলেছে, বের হইয়া বলে, ও আম্মা জান, নবী যে প্রস্তাব পাঠাইছে, এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়া তোমরা তো জাহান্নামকে আপন করে নিলা, জান্নাতকে তোমরা ঠেলে দিলা। ও আব্বা জান, আম্মা জান শোনো, আমার নবী যে যেহেতু আমার জন্য পয়গাম পাঠাইছে, ওই জুলাইবিব যদি গরিব হয়, ওই জুলাইবিব যদি কালো হয়, ওই জুলাইবিবের যদি কোনো টাকা পয়সা না থাকে, ওই জুলাইবিব যদি খাটো হয়, আমার কোনো আপত্তি নাই। আমি নবীজির ভালোবাসা, নবীজির সম্মানের দিকে তাকাইয়া আমি এই বিবাহর প্রস্তাবে রাজি হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ অবস্থায় রাজি হয়ে গেল। আনসারী সাহাবী দৌড়াইয়া নবীজির দরবারে চলে গেছে, গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমার মেয়ে আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে। কালো সাহাবী, গরিব সাহাবী, এতিম সাহাবীর সঙ্গে আমার কন্যা বিবাহ বসতে রাজি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বিয়ের ইন্তজাম আয়োজন করো। বিয়ের আয়োজন করা হলো, কিন্তু হঠাৎ করে যুদ্ধের দামামা বেজে গেল, যুদ্ধের দামামা বেজে গেল। যুদ্ধের দামামা যখন বেজে গেল, হযরত জুলাইবিব আর বিয়ে করতে চায় না, বিয়ে করার জন্য শ্বশুর বাড়ি যায় না, জিহাদের ময়দানে চলে গেছে, বেঈমানদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে। লড়াই করতে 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 লড়াই করতে করতে শত শত বেঈমানদেরকে কচু কাটা করেছে। শেষ পর্যন্ত নিজেও সাতটা কাফেরের লাশের নিচে নিজেও শহীদ হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও নবীর আশিকের দল, যুদ্ধের দামামা যখন বন্ধ হয়ে গেল, আমার নবীজি বলে, ও সাহাবীরা, আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে আমার সামনে নিয়ে আসো। সবার শহীদি দেহ নবীজির সামনে নিয়ে আসা হলো, শহীদি দেহ মোবারক নবীজির সামনে নিয়ে আসা হলো। আমার নবীজি সবাইকে দেখে, কিন্তু জুলাইবিবের চেহারা দেখা যায় না। আমার নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবীরা, এখানে সবার দেহ মোবারক দেখা যায়, আমার পাগল সাহাবী হযরত জুলাইবিবের চেহারা দেখা যায় না। আমার নবীজি গায়েব জানে কি জানে না? নবীজি কেমনে জানলো যে জুলাইবিব শহীদ হয়ে গেছে? জানে কি জানে না? জুলাইবিবকে জুলাইবিবের বিষয়ে সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুলাইবিবের লাশ কোথাও খুঁজে পাই না। আমার নবীজি বলে, ও সাহাবীরা, ও সৈন্যরা শোনো, ওই যে লাশের স্তূপ দেখা যায়, ওই লাশগুলো সরায়া সরায়া দেখো, ওইখানে তোমরা আমার পাগল সাহাবী জুলাইবিবকে পেয়ে যাইবা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা গিয়া বেঈমানদের লাশগুলো সরায়, সরাইতে সরাইতে ষাটটা লাশ যখন সরাইছে, সরায়া দেখে ষাটটা লাশের নিচে হযরত জুলাইবিবের লাশ মোবারক পড়ে আছে, লাশটা পড়ে আছে, দেহ মোবারক পড়ে আছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক যখন আনা হলো, লাশ মোবারক যখন আনা হলো, আইনা আমার নবীজির সামনে রাখা হয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক এইভাবে হাতের উপর নিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, ও সাহাবীরা শোনো, এই জুলাইবিব বিয়ে করার জন্য কেমন পাগল ছিল। আর এই জুলাইবিবের বিয়ের আয়োজন যখন করলাম, এই জুলাইবিব শ্বশুর বাড়ি না যাইয়া আমার প্রেমে পাগল হইয়া ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন রক্ষার জন্য আমার এই সাহাবী বেঈমানদের সঙ্গে লড়াই করে জিহাদের ময়দানে জীবনটা কোরবান করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। ও নবীর আশিকের দল, কেমন আশিক সাহাবী, কেমন আশিক রাসূল ছিল। আমার নবীজি বলে, ও সাহাবীরা শোনো শোনো শোনো, আমার জুলাইবিবির লাশ তোমরা কেউ ধরবা না, আমি নিজে আমার জুলাইবিবির লাশ আমি হাত মোবারকের উপরে নিয়া আমি কবরের মধ্যে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও নবীর আশিকের দল, সাহাবীরা নবীজির প্রেমে কেমন পাগল ছিল। নবীজি জিহাদের ময়দানে গিয়া মার খাবে, আর আর সাহাবী জিহাদের ময়দানে না গিয়া শ্বশুর বাড়ি যাবে, এটা কখনো মানতে পারে নাই। শ্বশুর বাড়ি ত্যাগ দিয়া, স্ত্রী ত্যাগ দিয়া, আত্মীয় স্বজন ত্যাগ দিয়া আমার নবীজির সঙ্গী হয়ে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে।